সংবিধান পুনর্লিখনের কোনো বিকল্প নেই বলে মনে করেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক আলী রীয়াজ। তার মতে, কোনো অবস্থাতেই রাষ্ট্র মেরামতের কাজ বন্ধ করা যাবে না। সকালে রাজধানী সোনারগাঁও হোটেলের Centre for Governance Studies C G S আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, কে ক্ষমতায় এলো তা গুরুত্বপূর্ণ নয়, জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র গঠনে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার করতেই হবে। এ সময় প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে রাষ্ট্র সংস্কারের পথ নকশা তৈরি করতে গণমানুষের সঙ্গে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শুরু করার ঘোষণা দেওয়া হয়। সিজিএস এর উদ্যোগে পাঁচ মাসে জাতীয় ও আঞ্চলিক পর্যায়ে ধারাবাহিক সংলাপ আয়োজন করা হবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
সংবিধান নিয়ে একটা আলোচনা হবে দুদিন পরে। সংবিধান কি করে পুনর্লিখন করা যায়? পুনর্লিখন বলছি এই কারণে যে আসলে সংশোধনের উপায় নেই, এই সংবিধান সংশোধনের উপায় সীমিত। কারণ ওয়ান থার্ড অফ the কনস্টিটিউশনকে basic স্ট্রাকচারে ইনক্লুড করার কারণে আপনি একটা সংবিধানের এক তৃতীয়াংশে হাতই দিতে পারবেন না। এর মধ্যে এমন সব বিষয় আছে যেগুলি আপনি না সরালে আসলে কোনো অবস্থাতেই কিছু করতে পারবেন না।